Sshhkeuashche ভয়ের ঘটনা। A true horror station. আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। সঙ্গে আছি আমি কৌশিক, সাউন্ড এবং গ্রাফিক্সে আমার সাথে আছে আবির। আপনারা শুনছেন সত্য ঘটনা অবলম্বনে আজকের গল্প কালপিশাচ তান্ত্রিক, এক অজানা রহস্য। গল্পটা আমাদের সাথে শেয়ার করেছেন অতুল ভৌমিক বাবু। ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য, আমাদের সাথে গল্প শেয়ার করে সহযোগিতা করার জন্য। অনেক দিন আগের ঘটনা, তখন সব জায়গায় লাইট আসেনি, আর যেখানে লাইট এসেছে সেখানেও বেশিরভাগ সময় থাকে লোডশেডিং। তাই সন্ধ্যের আগে আগেই বাড়ির মা, কাকিমা, ঠাকুমা এদের দেখতাম হ্যারিকেন, চিমনি এগুলো মুছে তেল ঢেলে রেডি করে রাখতেন। এটা ছিল ওদের রোজকার কাজ। এত পুরনো একটা ঘটনার কথা আজ আপনাদের শোনাতে বসেও আমার সারা গা হাত পা যেমন কেঁপে কেঁপে উঠছে। এত ভয়ানক এক অভিজ্ঞতার কথা আপনাদের শোনাবো যে ভাবলে এখনো সব কিছু যেন একটা দুঃস্বপ্ন মনে হয়। তখন আমরা থাকতাম কুচবিহারের অনেক ভেতরে একটা ছোট গ্রাম, একটা ছোট জায়গা, জায়গাটার নাম মাথাভাঙা। ওখানে আমার প্রচুর বন্ধুবান্ধব, ওদের মধ্যে একটা বড় গ্রুপ ছিল, ওরা মাছ ধরে, মাছ ধরে নিজেদের সংসার চালাতো। ওদের বাড়িতে আমার অবাধ যাতায়াত ছিল, মানে একরকম ওদের বাড়ির ছেলেই ছিলাম বলা চলে। একদিন সন্ধ্যাবেলায় ওদের বাড়িতে বসে আছি, তখন শুনলাম ওদের বাড়িতে ওদের সর্দার আসবে, মানে ওদের গ্রুপের লিডার। ওনারই তত্ত্বাবধানে ওরা মাছ ধরতে বেরোয়। আসবে তার কারণ উনি নাকি বেশ কিছু লোককে আজ তাবিজ দেবেন। আমি বেশ উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করলাম, তাবিজ? কিসের তাবিজ দেন উনি? কিন্তু দেখলাম যতটা উৎসাহ নিয়ে আমি ওদের জিজ্ঞেস করেছিলাম ততটাই নিরুৎসাহে ওরা ব্যাপারটা আমার থেকে এড়িয়ে গেল, যেন কিছু আমার থেকে লোকাতে চাইছে ওরা, যেন এগুলো আলোচনা করাও পাপ, এরকম একটা ব্যাপার। যাই হোক, সেদিনকে আমি কিছু জানতে না পারলেও মনে মনে ঠিক করলাম আসল ব্যাপারটা কি সেটা আমি জেনেই ছাড়ব। মাসখানেক বাদে ওদের বাড়িতে বসে আছি, সন্ধ্যাবেলায় বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, তারই মধ্যে গল্পের আসর জমে উঠল। নানা রকম গল্প গুজব করতে করতে আমি সেই প্রসঙ্গে যাওয়ার চেষ্টা করাই ওরা ব্যাপারটা না শোনার ভান করে এড়িয়ে যেতে চাইল। কিন্তু আজ তো আমি ওদের আর ছাড়বো না, বরং চেপে ধরলাম আমাকে আজ বলতেই হবে কি রহস্য আছে তোমাদের ওই তাবিজে, আজকে আমি জানবই। অবশেষে একরকম বাধ্য হয়ে ওরা বলা শুরু করলো।
যে আমাদের এই তাবিজ সম্বন্ধে কাউকে বলা বারণ, এ ব্যাপারে কাউকে জানালে তাবিজের গুণাবলী তো নষ্ট হয়ে যায়, আর উপকার পাওয়ার বদলে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। আর এও জানালো আমি এ ব্যাপারে যেন কাউকে কিছু না জানাই, তাহলে ওদের ক্ষতি হবে। আমি রাজি হলাম যে আমি কাউকে কিছু জানাবো না। ওরা এবার কিছুটা আশ্বস্ত হলো এবং জানালো যে এই তাবিজ হলো ওদের আত্মরক্ষার তাবিজ। যেহেতু ওদের পেশা হলো মাছ ধরা, তাই বছরের যে কোনো ঋতুতেই ওদেরকে একদম কাক ভরেই বেরোতে হয়, বা কোনো কোনো সময় আবার মাঝরাতেও বেরোতে হয়। এই সময় অসময়ে ডোবা, ঝিল, নদী, পুকুর, ঝোপঝাড় কত না জায়গায় ওদেরকে ঘুরে বেড়াতে হয়। আর এর ফলে ওদেরকে অনেক শুভ অশুভ মুহূর্তের সম্মুখীন হতে হয়। অনেক কিছু ওরা দেখে বা ওদেরকে দেখা দেয়, তখন এই তাবিজ আর একটা মন্ত্র ওদেরকে এই বিপদ থেকে বাঁচায়। শুনেই মনে হলো আমিও তো যাই এদিক ওদিক, আমারও তো অ্যাডভেঞ্চারের খুব শখ, তাহলে এরকম একটা তাবিজ পেলে মন্দ হয় না। কিন্তু সেদিন আমি কিছু বললাম না, সময় এবং সুযোগের অপেক্ষায় থাকলাম। কিছুদিন পর ওদেরকে জানালাম যে আমিও যাব তোমাদের সাথে মাছ ধরতে। প্রথমটা ওরা রাজি হলো না, পরে অবশ্য রাজি হলো আমার নাছোড় জিদের কাছে। যাওয়া শুরু করলাম ওদের সাথে। বেশ কিছুদিন এভাবে যাবার পর একদিন প্রস্তাব দিলাম যে আমি এখন প্রায় রোজই আসছি তো মাছ ধরতে তোমাদের সাথে, তাহলে দাও না আমাকে একটা তাবিজের ব্যবস্থা করে, আর ওই মন্ত্রটাও শিখিয়ে দাও। এভাবে বেশ কিছুদিন ওদের সাথে মাছ ধরতে যাবার ফলে আমার ভাগ্যেও জুটে গেল সেই তাবিজ, যার জন্য আমার এত লড়াই। তাবিজ পাওয়ার সাথে সাথে মনে জোর বেড়ে গেল বহুগুণ। মনে হতে থাকলো আমার ক্ষতি এই জগতে আর কেউ করতে পারবে না, যেখানে খুশি আমি যেতে পারবো। এবার থেকে আর ওদের সাথে মাছ ধরতে আমি যেতাম না। আমার তো উদ্দেশ্যই ছিল তাবিজ, তাই ওটা পাওয়ার পর আর প্রয়োজন ছিল না মাছ ধরতে যাওয়ার। আর এখানেই বোধহয় আমি ভুল করে বসলাম। এখান থেকেই ঘটনার মোড় ঘুরে গেল এক ভয়াবহ সত্যের দিকে। আমি কুচবিহার ছেড়ে চলে আসলাম কলকাতায়। এখানে বনগাঁ লাইনে গুমা বলে একটা স্টেশন আছে, ওখানে আমার মামা বাড়ি। ওখানেই থাকা শুরু করলাম। আর ওখান থেকে শিয়ালদায় পড়াশোনা করতে যেতাম কলেজ। ঠিক হলো আমরা কলেজের কিছু বন্ধুবান্ধব সহ দুরাত্রির জন্য বেড়াতে যাব বোলপুর, মানে বোলপুর স্টেশন থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে বল্লারপুর বলে একটা জায়গায়। ওখানে এক বন্ধুর পিসির বাড়ি, আর গ্রামটা নাকি ভৌতিক, তাই বিশেষ করে ওই জায়গাটাই চয়েস করা হলো। সময়টাও চয়েস করলাম অমাবস্যা দেখে, যাতে করে ট্যুরটা প্রচণ্ডভাবে উপভোগ করা যায়। আমরা বোলপুর পৌঁছালাম প্রায় বেলা একটায়। তারপর সেখান থেকে ভ্যানে করে আর কিছুটা পায়ে হেঁটে যেতেই সেই গ্রাম, মানে সেই অভিশপ্ত গ্রাম, ওখান থেকেই হাঁটা পথে রওনা দিলাম।
হাঁটা পথে যখন চলা শুরু করলাম, চারিদিক তাকিয়ে যত দূর দৃষ্টি যায় শুধু চোখে পড়ল শাল পিয়ালের জঙ্গল আর কিছু পরিত্যক্ত ইট ভাটা, আর চারিদিক যেন জনমানব শূন্য, কোনো বাড়ি ঘরের চিহ্নই নেই। ধুধু করছে মাঠ প্রান্তর। গ্রামের কাঁচা রাস্তা দিয়ে আমরা হেঁটেই চলেছি, প্রায় এক ঘন্টা পার হয়ে গেল। মাঝে দেখা পেলাম দু একটা গরুর গাড়ির। তাদের জিজ্ঞাসা করে জানলাম সামনেই গ্রাম। আর কিছুক্ষণ হাঁটার পর দূর থেকে দেখতে পেলাম গাছের ফাঁক দিয়ে কি যেন চিকচিক করছে। আর একটু এগোতেই বুঝলাম ওগুলো টিনের চাল, সূর্যাস্তের পড়ন্ত আলোয় চিকচিক করছে। একেবারে শান্ত গ্রাম, বেশ কিছু বাড়িঘর আছে পুকুরের পাড় ধরে। পুকুরের পাড় ধরে কিছুটা এগোলেই সুপুরি গাছের জঙ্গলের মধ্যে পিসি বাড়ি। গিয়েই কড়া নাড়তেই পিসি দরজা খুলে দিলেন। বিশেষ অবাক না হয়ে সাদর আমন্ত্রণে ঘরে নিয়ে গেলেন। পিসেমশাই অনেকদিন আগেই মারা গেছেন, আর পিসির কোনো সন্তান নেই। আমরা যে যার মতো হাত পা ধুয়ে এসে বসলাম টিফিনের জন্য। পিসিও বসলেন আমাদের সাথে। টিফিন করে ঠিক করলাম একটু গ্রামটা ঘুরে দেখব, কিন্তু পিসি রাতের বেলায় বেরাতে বারণ করলেন আর উনি গেলেন রাতের খাবারের ব্যবস্থা করতে। আমরা ওনার কথার অবজ্ঞা করেই বেরিয়ে পড়লাম গ্রামের পথে। কিন্তু দুপা হেঁটেই ফিরে আসতে বাধ্য হলাম এত অন্ধকার দেখে, মানে যার হাত ধরে হাঁটছি তাকেও দেখতে পারছি না, তাই আর সাহস হলো না। সেদিন রাতে পিসির কাছে প্রচুর গল্প শুনলাম গ্রাম নিয়ে। এককালে নাকি গ্রাম ছিল প্রচুর জমজমাট, লোকজন, গ্রামের জমিদার বাড়ি, নাট মন্দির, গ্রামের পুজো, গ্রামের মেলা সবই ছিল। কিন্তু আজ আর কিছুই নেই, আছে গুটি কয়েক বাড়ি আর পুরোটা গ্রাম ফাঁকা। গ্রামের থেকে যারাই শহরে চাকরি পেয়েছে ধীরে ধীরে তারা সবাই গ্রাম ছেড়েছে, আর কখনো ফেরেনি গ্রামে। গ্রাম নাকি অভিশপ্ত। গ্রামে নাকি ঘুরে বেড়ায় এক ভয়ানক তান্ত্রিকের আত্মা, কাল পিশাচ তান্ত্রিক। যে বা যারা তাকে দেখতে পায় তাদেরকেই ও নাকি শেষ করে দেয়। ঘটনা শুনতে শুনতে যে কখন ঘুমিয়ে পড়লাম টেরও পাইনি। ঘুম ভাঙল পাখির কলতানে। বেশি সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম পুরো গ্রামটা এক্সপ্লোর করবো বলে। গ্রামের গুটি কয়েক বাড়ির গণ্ডি ছাড়িয়ে চলে আসলাম একটা নদীর কাছে। একসময় হয়তো এটা নদীই ছিল, কিন্তু আজ শুধু বালিতে ভরা। কোনো কোনো জায়গায় অল্প অল্প জল যেন বালির মধ্যে থেকে উকি দিয়ে বলে যাচ্ছে আমি ছিলাম। নদীর পাশে পরপর অনেকগুলো বড় বড় বাড়ি, কিন্তু সামনাসামনি গেলে বোঝা গেল পুরো এলাকাটাই জনমানব শূন্য। কিন্তু একসময় প্রচুর লোকের সমাগম হতো এসব জায়গায়, তা বেশ বোঝা গেল বাড়িগুলোর কারুকার্য দেখে। মেঠো রাস্তায় হাঁটতে হাঁটতে গিয়ে পৌঁছালাম ওই রাস্তার শেষ বাড়িটাতে। বাড়ির সামনে পেল্লাই গেট, একদিকটা খোলা আর অন্য দিকটা অর্ধেক খোলা। গেট ঠেলে ভেতরে ঢুকতেই অদ্ভুত একটা টান অনুভব করলাম। কে যেন ডাকছে আমাদের। বাড়ির চারপাশটা ঘুরে দেখলাম, বড় বড় গাছ আর ঝোপঝাড়ে ভরে গেছে চারিদিক। এতটাই আগাছায় ভরা যে প্রখর সূর্যের আলো বাধা পাচ্ছে ঢুকতে। তাই বেশ অন্ধকার অন্ধকার জায়গাটা। বাড়ির পেছন দিকটায় একটা পরিত্যক্ত কুয়ো দেখতে পেলাম। ভেতরে অবশ্য জল আছে বলে মনে হলো না। আমাদের মধ্যে মলয় আবার কুয়োয় মুখ ঢুকিয়ে বলল, কেউ কি আছো? ওর কথাটাই ইকো হয়ে এলো আমাদের কানে। সাথে সাথে চারিদিকের পরিবেশটা যেন মুহূর্তে বদলে গেল। হঠাৎ করে সূর্য যেন চলে গেল মেঘের আড়ালে। চারিদিক আরও কিছুটা অন্ধকার হয়ে গেল। এক ঝাঁক বাদুড় কোথা থেকে এসে মাথার উপর দিয়ে উড়ে চলে গেল। অদ্ভুতভাবে আমরা প্রত্যেকেই অনুভব করলাম কে যেন আমাদের ফলো করছে। পরিষ্কার ওর পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু পেছনে ফিরে তাকাবো সাহস করতে পারছি না। আমরা বাড়ির পেছন থেকে সামনের দিকে আসছি। মনে হচ্ছে যেন কীরকম একটা মায়াজালে আমরা আবদ্ধ হয়েছি। মনকে বিশ্বাস করাতেই পারছিলাম না এটা কি হচ্ছে দিনের বেলায়। ঘড়ির কাঁটায় সবে নটা চল্লিশ, বাইরে প্রচণ্ড রোদ্দুর, আমরা পাঁচজন আছি, তবুও যেন একটা ভয় ভয় লাগছে। এমনকি কেউ কারোর সাথে কথা বলতে পারছি না। আমরা যেন হিপনোটাইজড হয়ে গেছি। কিছুটা এগোতেই পায়ের সামনে পড়ে থাকতে দেখলাম বেশ কিছু তন্ত্র সামগ্রী, মানে তন্ত্রের কাজে লাগে বলে আমি জানি। এগুলো এখন বেশ দেখা যায় কালী পুজোর প্যান্ডেলে, মানে যেগুলো ভৌতিক আবহের প্যান্ডেল করা হয় সেই সব প্যান্ডেলে। দেখেই মনটা কেমন যেন খটকা লাগলো। তাহলে কি আমরা সেই কালপিশাচ তান্ত্রিকের ভিটায় এসে উঠেছি? ঠিক সেই সময় কে যেন পেছনে সরে গেল। আমাদের তখন ভয়ে দেওয়ালে পিঠ ঠেকে গেছে এরকম একটা অবস্থা। তাই একরকম জোর করেই পেছনে ফিরলাম। দেখলাম ঠিক একটা পাগল গোছের লোক কাঁধে ছেঁড়া ফাটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে গাছের আড়ালে। রক্তমাংসের মানুষ দেখে একটু প্রাণে জল আসলো। তার কাছাকাছি এগোতেই বোঝা গেল ও আমাদের দেখে বেশ ভয় পেয়েছে। ও এক নাগাড়ে বলে চলল, খুঁজছি খুঁজছি খুঁজছি। ওকে জিজ্ঞাসা করায়, তুমি কে? ও বলল একটাই কথা, মরবি মরবি, সব মরবি, সব কটা মরবি। বলতে বলতে ঝড়ের গতিতে বাড়ি থেকে বেরিয়ে নদীর দিকে জঙ্গলে কোথায় যেন মিলিয়ে গেল। মনটা খুব খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলাম, এ কেমন জায়গা আসলাম ঘুরতে। সবাই ঠিক করলাম এর রহস্যের উদ্ঘাটন করব অন্য একটা কোনো সময়, তবে আজ যত তাড়াতাড়ি সম্ভব গ্রাম ছেড়ে রওনা দেবো কলকাতার দিকে। ঘরে ঢুকেই পিসিকে জানিয়ে দিলাম যে পিসি, তুমি আর আমাদের জন্য রান্না করা করো না, আমরা এক্ষুনি বেরোবো, আমাদের বাড়ি ফিরতে হবে, তুমি একটা ভ্যানের ব্যবস্থা করে দাও।
পিসি তো শুনে অবাক, কি হলো আমাদের, আমাদের তো আগামীকাল যাওয়ার কথা ছিল, তাহলে এমন কি হলো আমাদের? পিসি জিজ্ঞাসা করলো, কোথায় গেছিলি তোরা? তোরা নদীর দিকে গেছিলি? ওই দিকটায় বাড়িগুলোর দিকে গেছিলি? শেষ বাড়িটায় যাসনি তো? বল আমাকে, সব খুলে বল, কি হয়েছে? এসব শুনে তো আমরা আরও টেনশনে পড়ে গেলাম। কি আছে ওই শেষ বাড়িটাতে, কেনই বা আমরা এতটা ভয় পেলাম? যাই হোক, ব্যাগপত্র গুছিয়ে ওয়েট করছিলাম ভ্যান আসলেই রওনা দেবো বলে। কিন্তু মানুষ ভাবে এক আর হয় আরেক। আমাদের ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটল না। খবর আসলো ভ্যান অলরেডি শহরের দিকে চলে গেছে, ওদিকটাতে নাকি স্ট্রাইক আছে, তাই তাড়াতাড়ি ভ্যান নিয়ে বেরিয়ে গেছে। আজ আমরা কোনোভাবেই বাড়ি যেতে পারবো না। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। উপায়ন্তর না দেখে চুপচাপই রইলাম। মনে মনে ঠিক করলাম কোনো মতে রাতটা পার করেই পরের দিন সকাল হতে না হতেই রওনা দেব। দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধে। মনটা কেমন যেন ভয় ভয় করা শুরু করলো। চারিদিক ঘুটঘুটে অন্ধকার, শুধু ঝিঝি পোকার ডাক, আর তারই মাঝে শিয়ালের ডাকেও আরও যেন পরিবেশ থমথমে হতে থাকলো। আমাদের শোয়ার ব্যবস্থা ছিল বারান্দায়। গরমকাল, তাই বাইরের বারান্দায় ঢালাও বিছানা করে আমরা শুয়ে পড়লাম ভোরের অপেক্ষায়। কতক্ষণ আমি ঘুমিয়েছি জানি না, এরই মধ্যে কে যেন ডাকতে শুরু করলো। ধরপড় করে উঠে বসলাম। ভোর হয়ে গেছে নাকি? দেখি না তো। বাবু ডাকছে। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে রে? ও ফিস ফিস করে বলল, বিছানায় মলয় আর জিতেন নেই। বললাম, আশেপাশে গেছে হয়তো, দেখ না ভালো করে। ও বলল, আমার সব দেখা হয়ে গেছে, তারপরেই তোকে ডাকছি। কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। বললাম, পিসি জানে? ও জানালো না। পিসিকে জানাবো কি জানাবো না বুঝেই উঠতে পারছিলাম না। আস্তে করে দরজা খুলে আমরা তিনজন বেরিয়ে পড়লাম ওদের খুঁজতে। এদিক ওদিক ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ পেলাম না। বাধ্য হয়ে আস্তে আস্তে এগোতে থাকলাম ওই বাড়িগুলোর দিকে, আর আস্তে আস্তে ডাকতে থাকলাম ওদের নাম ধরে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। আস্তে আস্তে চলে আসলাম ওই বাড়িটার সামনে। বাড়ি গেট ক্রস করেই ভেতরে ঢুকতেই গায়ে কাঁটা দিয়ে উঠল। একটা অদ্ভুত টান আছে বাড়িটার মধ্যে। আসলেই কে যেন টেনে নিয়ে আসে ভেতরের দিকে, কে যেন টেনে ভেতরে ঢুকিয়ে দিতে চায়। এদিক ওদিক ডাকাডাকি করলাম, কোনো সাড়া শব্দ পেলাম না। বাড়ির পেছনটা যেতেই সারা শরীর যেন ভারী হয়ে গেল। মন কিছুতেই সাথ দিচ্ছে না এক মুহূর্ত আর এই বাড়িটাতে থাকতে। তবু ওদেরকে তো খুঁজে বার করতেই হবে। মলয়ের পিসি বাড়িতে এসেছি আমরা, আর ওকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, সাথে জিতেনও উধাও। কি হলো ওদের, কোথায় গেল ওরা? কিছুক্ষণ বাদে কিসের যেন আওয়াজ পেলাম বাড়ির পেছন থেকে। তাড়াতাড়ি বাড়ির পেছনের দিকটাতে গেলাম, কেউ তো কোথাও নেই। কুয়োর ভেতর মুখ ঢুকিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু এতটাই অন্ধকার কাউকে দেখতে পেলাম না।
এতক্ষণে হালকা ভোরের আলো ফুটেছে, তাই আর সময় নষ্ট না করে সোজা পিসিকে গিয়ে সব জানালাম। পিসি সব শুনে আর সময় নষ্ট না করে আশেপাশের বাড়ির লোকজনকে খবর দিল। ওরা সবাই মিলে চারিদিক খুঁজতে শুরু করলো। লোকাল চৌকি থেকে পুলিশও আসলো, আমাদের থেকে সব ঘটনা শুনলো। শুনে লোকজন নিয়ে সবাই মিলে গিয়ে পৌঁছালাম সেই তান্ত্রিকের বাড়িতে। এদিক ওদিক সবাই মিলে খুঁজলাম। হঠাৎ করে ঘরের ভেতর থেকে খুঁজে পাওয়া গেল জিতেনকে। ও চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে, আর মুখে শুধু একটাই কথা, কুয়ো কুয়ো। তাড়াতাড়ি করে কুয়োতে টর্চ মেরে দেখতেই দেখা গেল ওখানে পড়ে আছে মলয়। ও ততক্ষণে মারা গেছে। বডি পোস্টমর্টম হলো, জানা গেল ও কিছু একটা দেখেছে যাতে ও প্রচণ্ড ভয় পেয়েছে, আর তাতেই ও কুয়োতে লুকোতে গিয়ে আঘাত পেয়েছে, আর ওখানেই ও মারা গেছে। আর জিতেনেরও মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছিল। কিন্তু কি দেখেছিল ওরা যাতে করে এত ভয় পেয়ে ও কুয়োতে লুকোতে গিয়ে মারা গেল আর জিতেনের মস্তিষ্ক বিকৃতি হয়ে গেল? এই ঘটনার ঠিক পনেরো ষোলো দিনের মাথায় জিতেনও কলকাতায় সুইসাইড করলো। আশ্চর্য ব্যাপার একটাই, কি হয়েছিল সেই রাতে, কি দেখেছিল ওরা, কারাই বা ওদের ডেকে নিয়ে গেছিল, আর তাহলে ওই বিপদের মুখে ওরা কেনই বা ওই মন্ত্র, যেই মন্ত্র আমি ওদের শিখিয়ে দিয়েছিলাম, সেই মন্ত্র ওরা ইউজ করলো না, কেন আমাকে ডাকলো না? বিশেষ করে যখন জানে যে আমার কাছে এই তাবিজ আছে, তাহলে যাওয়ার সময় কেন আমাকে ওরা সঙ্গে করে নিয়ে গেল না? কিছুই আর জানা হলো না, রয়ে গেল রহস্য হয়ে, একটা ঘটনা হয়ে, যে ঘটনার সাক্ষী হয়ে থাকলো মৃত্যুর রহস্য, এক অজানা রহস্য হয়ে। এই ছিল আজকের গল্প। দেখা হবে অন্য এক গল্পে। ততদিন প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।